এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
আরে আরে কি বলছে?
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
দাঁড়া, দাঁড়া, দেখি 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 দেখি।
আমি বলে দিচ্ছি ভারতকে, যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
আরে কাকা কি বলছে?
কিভাবে কথা বলছে?
কাকার মনে হয় মাথা ফাতা ঠিক নেই, কলকাতা নাকি দখল করে নেবে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
বড় চুল আব্দুল চাচা নাকি চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে।
আচ্ছা।
চাচার মনে হয় রাতে ঘুম হয়নি, সারা রাত মনে হয় স্বপ্ন দেখেছে। চাচা তো রাগ করা স্বাভাবিক, কেন ভারত থেকে আলু পেঁয়াজ সব বন্ধ করে দিয়েছে, চাচা খেতে পাচ্ছে না, তা রাগ করবে না? তোমরাই বলো। চাচাকে দেখে মনে হচ্ছে চাচা মনে হচ্ছে আর বেশি দিন টিকবে না। চাচা কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছে, গলা ফলা দেখেছো কীভাবে থরথর থরথর করে কাঁপছে, হাত ফাত কীভাবে কাঁপছে। এই অবস্থায় চাচাকে রাস্তা নামিয়ে দিয়েছে বারে তুলে। চাচা একবারও বুঝতে পারছে না যে আমি এইভাবে যে কথাগুলো বলছি, আমার আমি যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করতে পারি, তাও কি আবার ভারতের বিরুদ্ধে। কি যে চাচাকে বারণ করেছিল, চাচি বারণ করেছিল যে তুমি যেও না, তোমার কোনো দরকার নেই, কিন্তু চাচা শোনেনি চাচির কথা, জোর জবরদস্তি বেরিয়ে এসেছে। এসে দেখো কি অবস্থা, হাত ফাত কীভাবে কাঁপছে, থতর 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 করে কাঁপছে। এই চাচা নাকি আবার চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে।
বলেন কি?
আমরা
এই চাচার আবার কি হলো? এক চাচাকে বুঝিয়ে বাজিয়ে বাড়িতে পাঠিয়ে দিলাম, আবার এই চাচা বলছে কলকাতার সাথে সাথে নাকি আবার আমেরিকা দখল করবে।
ছাত্র জনতা আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি।
কয় কি?
আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না।
না, আমি যা বুঝলাম এই চাচারও সেম, চাচাও সেই আলু আর পেঁয়াজের জন্য মাথা গরম হয়ে গেছে। তার কারণ হচ্ছে ভারত যে আলু পেঁয়াজ সব বন্ধ করে দিয়েছে, ভারতের সব বর্ডারগুলো যে সিজ করে দিয়েছে, যার জন্যে চাচার মাথাটা গরম হয়ে গেছে। আমি বুঝতে পারছি চাচা, আমি বুঝতে পারছি, ঠিক মতন তোমার রাতে সারা রাত ঘুমাতে পারোনি, সারা রাত ধরে শুধু আলু পেঁয়াজ সব বন্ধ করে দিয়েছে ভারত। এইসব নানা চিন্তায় চাচার মনে হচ্ছে আর ঠিক রাতে ঘুমটা হয়নি, আর সকালে পায়খানাটাও ঠিক মতন ক্লিয়ার হয়নি, লুজ মৌসুম হয়ে গেছে, পেট খারাপ হবেই, পেট তো খারাপ হওয়ারই কথা। সারা রাত যদি ঘুম না হয় তো সকালে তো লুজ মোশন হবেই, তো কী করবে? তাই রাস্তা নেমে গেছে, কিছু করার নেই। সঙ্গে তিন চারজনকে লোক নিয়ে বলছে ভারত দখল করবে, কলকাতা দখল করবে, আমেরিকা দখল করবে। এগুলো নিয়ে তো আপনারা কেউ কিছু মনে করবেন না, ওদের মাথা এখন ঠিক নেই। ঠিক আছে, তাও একবার আমি কুণালদার কাছে যাই, কুণালদার কাছে জিজ্ঞাসা করি এই দখলের সম্বন্ধে উনি কি বলছেন। হ্যাঁ, এই চাচা বলছে যে কলকাতা দখল করে নেবে, আমেরিকা দখল করে নেবে। দেখি কুণালদা কি বলে। কুণালদা, আপনি কি খবরের চ্যানেলটা কি দেখেছেন? কোনো খোঁজ খবর রাখেন নাকি শুধু এসি ঘরের মধ্যে বসে আছেন? এই যে বয়স্ক লোক দুটো যে আলু আর পেঁয়াজ পায়নি বলে এরকম উত্তেজিত হয়ে যাচ্ছে, বলছে নাকি কলকাতা দখল করবে, আমেরিকা দখল করবে।
বলতে বোঝে হয়তো ওই রাস্তাটায় এসে ওই কস্তুরি বা প্রিন্সে কোনো খাবার দাবার খাবে,
এক প্লেটে তিনটে পরোটা।
সপরিবারে এসে খাবার দাবার, ওইটাকে দখল টখল বলে একটা বোধহয় কিছু বোঝাতে চাইছেন। এইসব কথা বলে সম্প্রীতির পরিবেশগুলো নষ্ট করে। সোশ্যাল মিডিয়াতে তো এও ঘুরছে যে ওরা কলকাতা দখল করতে আসবে বেতের তৈরি হেলিকপ্টারে বসে।
কি বলছেন? কলকাতা কচুরি খেতে আসবে তাও হেলিকপ্টারে বসে? কেন, ওনাদের নদীতে কি জল নেই? ও মনে হচ্ছে জল নেই এখন, এখন ঠান্ডার সময় তো ফারাক্কা বাঁধটা খুলে দিলেই তো হয়, সে দরকার নেই, হেলিকপ্টারে করেই আসুক। কারণ আমরা তো কিছুদিন আগে দেখেছি সিমেন্টের একটা হেলিকপ্টার বানানো হয়েছে, হয়তো সেই হেলিকপ্টারে করেই হয়তো আসবে।
এরা যে প্রাক্তন সেনাপ্রধান, তো এরা তো জানবেন যে বাংলাদেশের জন্মটাই হয়েছে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন বলে। তা তাদের মুখে এই ধরনের কথাবার্তাগুলো মানা।
ঠিক আছে কুণালদা, এবার একটু অধীর চৌধুরীর কাছে যাই, একটু ওনাকে একটু ভিডিওটা দেখাই আর এই বিষয়ে উনি কি বলছেন।
আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ছাত্র জনতা আমরা একত্রে আছি। যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না।
আচ্ছা অধীরদা, এই বড় চুল আব্দুল এই ধরনের যে মন্তব্য করছে, এইভাবে যে কথাবার্তাগুলো বলছে,
লোকেশন চলছে, পিছনে পাকিস্তান, পিছনে চীন, প্ররোচনা দাও যাতে বাংলাদেশে আরো বড় অঘটন ঘটে, ভারতবর্ষের সামরিক বাহিনী হস্তক্ষেপ করে। একটা মৌলবাদী অংশ তারা পাকিস্তান এবং চীনের কাঠপুতুল হয়ে তারা ভারতের সঙ্গে শত্রুতার বাতাবরণ তৈরি করতে চাইছে।
এই বিষয়টা মনে হচ্ছে কেষ্টু জেঠু জানে না, জানাই দেখি কেষ্টু জেঠু এই বিষয়ে কি বলেন। কেষ্টু জেঠু, আপনি কি কিছু খোঁজ খবর রাখছেন নাকি? আরে দু তিন দিন আগে আপনার বাংলাদেশে দুটো বয়স্ক মানুষ, তারা বলছে যে কলকাতা দখল করে নেবে, আমেরিকা দখল করে নেবে। তা এই বিষয়ে আপনি কি বলছেন?
কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
এগুলো কি বলা ওনাদের উচিত হয়েছে? শুধু একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু আলু আর পেঁয়াজটা পাচ্ছে না, খাবার দাবার সব বন্ধ করে দিয়েছে ভারত থেকে, সব বর্ডারগুলো সিজ করে দিয়েছে ভারত সরকার, যার জন্য এই মন্তব্য বলছেন। আপনি যদি না দেখে থাকেন ভিডিওটা,
আপনি তো সাংবাদিক, আপনি আপনি একটা ছবি পান নাই? আপনি কি ভেরান্ডা বাজছিলেন?
আরে আমি তো সাংবাদিক, আমি তো সবই রেখেছি। আপনি যদি দেখতে চান আপনি দেখুন, এই দেখুন, এই দেখুন।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
এইবার বলুন, এবার কি বলবেন বলুন এদেরকে।
যদি কোনো তুমি ভেবে নেন যে আমরা এই ধরনের কাজ করব, বাড়ি থেকে বেরোতে দেবো না, বেরিয়ে ট্যাঙ ভেঙে দেবো, পারলে কিছু করে নেবেন, সাবধান, হুঁশিয়ারি দিলাম। আর না হলে যদি চ্যালেঞ্জ করেন তাহলে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
দেখেছেন তো
শাস্তি হবে।
কথা বলছে থরথর করে কাঁপছে, বলছে নাকি কলকাতা দখল করে নেবে। আমি যেটুকুনি শুনলাম কুণালদা বললেন যে কলকাতা এসে নাকি কচুরি পচুরি খাবে, ওটাই বলতে চাইছি।
ও ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেকা।
এদের কি পাচন গুড় বাতাসা এগুলো কি দেওয়া হবে না? তাহলে চরম চরম ঢাকির বাজনা এগুলো কি বাজবে না?
ভয় পাবেন না। উর্বর জমি চাষ করতে গেলে পাঁচনের বাড়ি মেরে সোজা করে দিন। শান্ত পশ্চিম বাংলা, অশান্তি করার কোনো দরকার ছিল না। গ্রামেগঞ্জে ঢিকি আছে, ঢিকি করে পিষে দেবো।
কেষ্টু জেঠু একটা ওষুধের দোকান ফার্মেসি, সেটাকেও ভেঙে দিয়েছে, ওই দেখুন ভিডিওটা।
দোকানে ভাঙচুর চালানো হয়। সোশ্যাল মিডিয়ায় পাওয়া গিয়েছে এমনই ছবি, যে ছবি আপনারা দেখছেন, ফার্মাসিস্ট ফার্মাসিস্ট পরেশ চন্দ্র দাস, তার দোকানে ভাঙচুর করা হয়।
এবার আপনি বলুন কি করব।
আমরা সবাইকে তারা মারধর করেছে, অন্যায় করেছে, শাস্তি হবে। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাহলে কি করবেন আপনি বলুন? আপনি গুরুজন ব্যক্তি, আপনি যেটা বলবেন সেটাই হবে।
দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কি।
এরা অন্যায় করেছে কি করেনি?
খুব অন্যায় হয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।